আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে হয়তো অনেকে জেনেও গিয়েছেন, অনেকে নাও জানতে পারেন। সমাজসেবা অধিদপ্তরের একটা হট নিয়োগ বলা যায়, ধামাকা নিয়োগও বলা যায়, ভালো একটা নিয়োগ দিয়েছে। নিয়োগটি হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী। আচ্ছা, ইউনিয়ন সমাজকর্মী এটা হচ্ছে 209 জন নেবে, এটা কিন্তু কম নয়। এই 209 জন গভর্নমেন্ট জবের এই ফিগারটা বেশ উল্লেখযোগ্য একটা ফিগার, সুতরাং হট জব বলাই যায়। যারা মনে করেন যে ভাই অনেক বেশি পড়াশোনা আমার পক্ষে সম্ভব নয় বা বাড়িঘর ছেড়ে দূরে গিয়ে জব করা আমার পক্ষে সম্ভব নয়, এইসব মানুষের জন্য আদর্শ একটি জব হচ্ছে এই ইউনিয়ন সমাজকর্মী। এটা হচ্ছে আপনি ইন্টারমিডিয়েট পাশ করলে অথবা মাদ্রাসা থেকে আলিম পাশ করলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং সবকিছু মিলিয়ে অসাধারণ একটা জব, বাড়িতে থাকতে পারবেন, পাশাপাশি আপনি গভর্নমেন্ট জব করবেন এবং পাশাপাশি এটা হচ্ছে 16তম গ্রেডের, 16তম গ্রেডের অসাধারণ একটা জব। এবং এর থেকেও মজার বিষয় হচ্ছে এই মুহূর্তে সব থেকে আলোচিত যে বিষয়, যে পেনশন কে পাবে কে পাবে না, এই পদে কিন্তু আপনি পেনশন পাবেন। এর থেকে বড় ইম্পর্টেন্ট আর বিষয় কি হতে পারে? এটা রাজস্ব খাতের স্থায়ী পদ, আপনি পেনশন পাবেন, ঠিক আছে। সুতরাং ভালো একটা জব, 209 জনের। আচ্ছা, এটা আবেদন শুরু হবে এই মাসের 12 তারিখ থেকে, অর্থাৎ আর দুদিন হয়তো আছে, 12 তারিখ থেকে শুরু হবে এবং আবেদনের শেষ ডেট হচ্ছে পরের মাসের জুলাইয়ের 18 তারিখ পর্যন্ত। আর 4-5টা জেলা রয়েছে যারা আবেদন করতে পারবেন না, এর বাহিরে যারা রয়েছেন সবাই অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং এটাতে অ্যাপ্লাই করবেন যাদের যায়, বিশেষত আপনারা অনেকে আছেন যারা ইন্টারমিডিয়েট লেভেলের জব খোঁজেন, তারা করবেন। এর থেকে যোগ্যতা যদি আপনার বেশি থাকে সমস্যা নেই, চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন যে আমার তো ডিগ্রি কমপ্লিট বা অনার্স কমপ্লিট, আমার কোনো প্রবলেম হবে কিনা? কোনো প্রবলেম নেই, চাইলে করতে পারেন, ভালো একটা জব। তবে এটাতে আমি বলবো কি আমার ধারণা খুব দ্রুত পরীক্ষা হবে, কারণ হচ্ছে তাদের এই ইউনিয়ন কর্মীর ঘাটতি রয়েছে, অনেকদিন ধরেই জব এই নিয়োগ আসে না এবং অনেক লোকবলের প্রয়োজন আছে। আমার ধারণা দ্রুত তারা নিয়োগ দেবে। সুতরাং সবকিছু বিবেচনায় অ্যাপ্লাই করবেন, মাত্র 223 টাকা সম্ভবত যেতে পারে, করে নেবেন। এই হলো বিষয়, জানিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।